ভাই, হামজা চৌধুরীর আর প্রিমিয়ার লিগ খেলা হইল না, তাকে প্রিমিয়ার লিগ টুতেই খেলতে হচ্ছে এবারও। তার দল যে লিস্টার সিটি মেইন দল, যেখান থেকে সে লোনে আসছিল, তো সেই দল এবার হচ্ছে লিগ টুতে নেমে গেছে। এরপর যে শেফিল্ড ইউনাইটেড, ভাই জিতা ম্যাচটা ভাই তারা হেরে গেল, শেফিল্ড ইউনাইটেডেরও ওটা হলো না ইংলিশ প্রিমিয়ার লিগে। তো আসলে হামজা চৌধুরীর ভাগ্যটাই ভাই খারাপ। মানে একটা দল 75 মিনিট পর্যন্ত হচ্ছে আগায় ছিল, সেই দল 75 মিনিটের পরে যায় দুটা গোল খায়া যায়। আর লাস্ট গোলটা তো ভাই তারা মানে 95 মিনিটে যায় খাইছে। মানে এরকম ভাগ্য খারাপ আসলে, মানে এটা আসলে লাক, মানে ভাগ্য খুবই খারাপ ভাই। আর এই স্টেডিয়ামে তারা গত 100 বছরও জিততে পারে নাই, আমি যেটা শুনছি আর কি। তো এইবার হচ্ছে সেটা ব্রেক করার একটা সম্ভাবনা ছিল, বাট শেষ পর্যন্ত ভাই ভাগ্যের কাছে হেরে গেল। হামজা চৌধুরীর ম্যাচ শেষের তার সিনারিওটা মানে দেখার মতো ছিল আর কি। হামজা চৌধুরীর ইচ্ছা ছিল সে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলবে। হ্যাঁ, শুধুমাত্র ভাই হামজা চৌধুরীর না, মানে বাংলাদেশের 16 কোটি মানুষ সবাই চাইতো যে hamza choudhury হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগটা খেলুক। মানে আমাদের একটা প্লেয়ার ছিল যে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলতো, সে 2 বছর যাবৎ খেলতে পারতেছে না, আমাদের কাছে একটু কষ্ট লাগবেই। না, hamza choudhury এটা বুঝতে পারছে, তার মুখের মানে অঙ্গভঙ্গি দেখে বোঝা যাচ্ছিল। মানে শেষ ম্যাচটা যেটা তারা হারছে সান্ডারল্যান্ডের সাথে, ভাই সান্ডারল্যান্ডেও কিন্তু বাংলাদেশে একজন খেলে, কিউবা মিচেল খেলে, তাকে হয়তো এখনও মেইন দলে সুযোগ দেওয়া হয় নাই, বাট সামনে দেওয়া হইতে পারে, সেটা এই সিজনে আমার মনে হয় দিবে না, আবার দিতেও পারে। আর ভাই হামজা চৌধুরীর জন্য আসলে খারাপ লাগেই। সামনে হচ্ছে আমাদের মানে গুরুত্বপূর্ণ একটা ম্যাচ আছে বাংলাদেশের সিঙ্গাপুরের সাথে। তো এই ম্যাচটা ভাই আমাদের অবশ্যই জিততে হবে। আমরা যদি এফসি কাপে কোয়ালিফাই করতে চাই তাহলে অবশ্যই আমাদের এই ম্যাচটা জিততে হবে। ভাই হামজা চৌধুরীর এখন তার ম্যাচ হারার পরে তার যে মন মানসিকতা সেটা অবশ্যই ঠিক নাই, সে অবশ্যই ভাঙা পড়ছে। তো এটা কি আমাদের ম্যাচে ইফেক্ট করবে কিনা সেটা এখন দেখার বিষয়। আমার মনে হয় না ভাই, মানে তার এই যে বাদ পড়া প্রিমিয়ার লিগ থেকে, তার যে মানসিক অবস্থা, এই অবস্থার কারণে বাংলাদেশ টিম কোনোভাবে ইফেক্টেড হবে। কারণ hamza choudhury একজন প্রফেশনাল প্লেয়ার, তার আসলে মানে জানা আছে যে সে তার ক্যাপাবিলিটি কোন পর্যন্ত, তার কোথায় কি করতে হবে, কোন জিনিসটা তার করা যাবে না।
তো হামজা চৌধুরীর জন্য দোয়া, আমরা সবাই দোয়া করব পরবর্তী সিজনে সে যাতে প্রিমিয়ার লিগ খেলতে পারে। আর সামনে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচ, সেই ম্যাচ উপলক্ষে স্পেশাল কিছু আসতে যাচ্ছে আপনাদের মাঝে, তো সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর ভিডিওটাতে একটা লাইক করে রাখেন, লাইক করে রাখেন মানে লাইক করে দিয়েন, আর কমেন্টে জানাই দিয়েন ভাই কোথায় কি ভুল আছে কথাবার্তায়, কোথায় কি ঠিক করতে হবে, আমার ভিডিওর এডিটিংয়ে কোথায় কি ঠিক করতে হবে, তো এইগুলো একটু ভাই জানাই দিন। আর ভাই খেলার যে কোনো নিউজ সবার আগে পাইতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর আপনারা তো বুঝতেছেন যে আমার চ্যানেলটা একদম নতুন, আমিও এখানে একদম নতুন, হ্যাঁ ওইভাবে কথা টথা বলতে পারি না। তো ভাই এটা আসলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যে কারণে হচ্ছে আপনাদের সাপোর্টটা খুবই প্রয়োজন। অলরেডি আমার চ্যানেলে প্রায় 1300 হয় না এখনও, 1290টার মতো সাবস্ক্রাইবার আছে। তো আর কিছু সাবস্ক্রাইবার হইলে হয়তো 1500 হয়ে যাবে, একদিন 2000, আস্তে আস্তে বাড়বে। তো আপনারা এটা করবেন। তো আজকের মতো এখানেই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।